হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার কাজে লেগে গেছি, কারণ আমাদের এখানে কালকে থেকে শুরু হবে কীর্তন। তাই দু তিন দিন আগে থেকে আমাদের এখানে পুরো কাজের চাপ চলছে, পুরো কাজ চলতেছে, ঘর বাড়ি মোছামুছি, কাপড় কাচাকাচি। তো আমি এখানে আজ কালকে কীর্তন, তাই ভাবলাম আজকে একটা শেষবারের মতো একটা ঘর মুছে দিই, ঘর মুছে পরিষ্কার করে দিই। তাই আমি সকালে উঠে কাজে লেগে গেছি। এই ঘরটা ভাবলাম এই অফিস রুমটা আগে পরিষ্কার করে দিই, তারপর বাকি রুমগুলো করব। তো এখানে এই ঘরটা পরিষ্কার করতেছি, কোনা কোনা থেকে ধুলাবালি বার করতেছি, কারণ ধুলা থাকলে আমাকে ভাল লাগে না, সেগুলো নো একটু ধুলা থাকলে আমার কেমনই যেন লাগে। তাই এই ঘরটা আমি পরিষ্কার করতেছি। আর তোমাদেরকে দেখে, আমাকে দেখে মনে হবে যে আমি রেগে আছি নাকি মুখটা ফুলা ফুলা লাগতেছে, কিন্তু হ্যাঁ সত্যিই আমার মন খারাপ, কারণ আমি এদিকে কাজ করছি আর এদিকে আকাশটা পুরো বৃষ্টি দিয়ে দিয়েছে। তাই ভীষণ মন খারাপ, কারণ আমি অনেক কষ্ট করে সকাল থেকে সারা বাড়ি ওই মা বাড়িটা মুছলাম, লেপলাম, তো সেগুলা করতে আমাকে আবার করতে হবে, সব কাজ আমার মাটি হয়ে গেল। এখানে আমি কোনা কোনা থেকে মুছতেছি আর ভাবতেছি কালকে আমাকে সেগুলা কাজ আবার করতে হবে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে করে দিও। Tata, bye bye.